এটা হাড়গিলা কোন এলাকা?
দেখা দিলে মহম্মদপুর
এটা হাড়গিলা জায়দার মোড় থেকে আমরা এখন কালার মোড়ের দিক যাইতে, যে কালার মোড়ের দিক যাইতে যাওয়ার পথে যে ব্রিজটা পড়ে সেই ব্রিজটা, এটা হলো আমাদের এলাকার রাস্তাগুলো দেখেন কি সুন্দর।
ঘাট।
আমাদের এলাকার রাস্তাগুলো দেখলেই বোঝা যায় এটা আমাদের চর এলাকার এলাকার রাস্তা। সত্যি খুবই ভালো লাগলো যে আমাদের গ্রামের বাড়িতে আইসা। তুমি যে গাড়ি চালাও তোমার অনুভূতিটা কেমন?
আমার হলো চরের কাজ এরকম যারা চরের দেখে এরকম তাহলে ঈদের দিনে ফাঁস করি বসতা
মানে
ঈদের নমাজটা পড়ি চরের মানুষ গরু ছাগল কাশি কুচি নিয়ে জায়গা ঘাস কাটে। এই কারণে আমার চর আসলে মন করে চর ভাইদের ফুলেরও মন করে।
মানে এরা ঈদের হাফ বেলা পর্যন্ত এরা কোন রকম খালি গোসল টোয়া করে খাওয়া দাওয়া করে ঈদের দিন বিকেলে কোথাও যায়।
ঘাস কাটের বেড়া গরুর খানে পরের দিনে
মানে ঈদ বলতে এদের আনন্দ আছে, সবারই ঈদের আনন্দ আছে। এখন আর কোথাও ওরকম ই নাই যে আহ
ঘুরবার গেলে খরচ হলো, এখানে আর ঘুরে না মনে হচ্ছে
ও রাস্তাটা সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর না রে?
ওই নিচে এই মুখ, আর আমি কই যা এই মাথার চোখ দেখো ওই নিচে এই মুখ, আমি কই যা হ্যাঁ তুই আল্লাহ ফিরে
এটা কি জামিয়া মডেল মাদ্রাসা? আসতে চাও কিংবা কাঁপে এবং ধরলেও হাত ব্যথা করে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো ভালো গাড়ি চালার পাও, তোর অনুভূতি তোমার কাছে ভালোই লাগলো। দেখছো আর ওই গ্রামের ধান
এই খেজুর তোমার সামনে
হাত লাগিয়ে গা কালার মোড়টাই তুলবো আমরা। আমি কখনো কালার মোড় বাজারে আসিও নাই, দেখিও নাই। অনেক মানুষের কাছ থেকে শুনি যে বর্মত্তর কালার মোড় বাজার আছে। আজকে সেই কালার মোড় বাজারটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আহ কালার মোড় বাজারে আমি কোনোদিন আসিও নাই, দেখিও নাই। আহ কালার মোড় বাজার, এটা মনে হয় কালার মোড় বাজার না, আমি মোড়টা দেখি নাই, এটা কালার মোড় বাজার। ও কোন দিক? ও সেরকম, এটাই কালার মোড় বাজার না? কালার মোড় বাজারের তরি তরকারি করছে, ও সুন্দর হয়েছে। হ্যাঁ হুম এ পান্ডে কালার মোড়ের বাজারের দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা হচ্ছে বর্মত্তর কালার মোড় বাজার। আমি আসলে কোনোদিন দেখি নাই, আজকে প্রথম দেখলাম কালার মোড় বাজারটা। ও সোজা গেছে কোন দিকে?
একতা কাজলা
সোজা গেছে হলো একতা কাজলা বর্মত্তর, এটাই বর্মত্তর, আর সোজা গেছে একতা কাজলা বাজার। একটা মসজিদ।
বাড়ি
পরে আবার তোকে আবার টিকিট কাটাবো না। এটা আমরা এখন একতা বাজারের দিকে যাইতেছি। একতা মিস্টারের দোকান ছিল আগে, তখন যাইতাম, এর মধ্যে আর যাইনি, অনেকদিন ধরে যাওয়া হয় না। ও সেই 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 দিয়ে এটা একতা। গোবিন্দ বাজার কোথায়? গোবিন্দ বাজার,
সময়
হ্যাঁ গোবিন্দ বাজার এখানে না,
সামনে।
সামনে। সামনে এটা কিসের? এটা ব্রিজ।